আপনাদের কাছে আমার একটা প্রশ্ন আছে, আপনারা কি মন থেকে বিশ্বাস করেন যে পুরো এক বছরের কঠোর পরিশ্রম করে বর্তমানে আপনি যা উপার্জন করেন তা মাত্র তিরিশ দিনের মধ্যেই কামানো সম্ভব? বেশিরভাগ মানুষ হয়তো এই কথা শুনে হাসবে এবং তাৎক্ষণিক বলবে, আরে ভাই এসব কি বলছেন, এটা তো একেবারে অসম্ভব, একদম ইম্পসিবল। কিন্তু আমি আপনাদের বলতে চাই, আসল অবাস্তব হলো সেইভাবে বেঁচে থাকা যেভাবে মানুষ প্রতিনিয়ত জীবন পার করছে। এই আশায় বসে থাকা যে পরিস্থিতি একদিন নিজে থেকেই বদলে যাবে। আসলে নিজে থেকে কি কখনো কিছু বদলায়? Bob Proctor বলেন, আমার জীবনে আসল পরিবর্তন সেদিন আসতে শুরু করেছিল যেদিন আমি গভীরভাবে উপলব্ধি করতে পারলাম যে আমার ব্যাংক অ্যাকাউন্টের সবচেয়ে বড় শত্রু অন্য কেউ নয়, বরং আমার নিজের চিন্তাভাবনা আর মাইন্ডসেট। সেদিন আমি এই সত্যকে গ্রহণ করলাম। সেদিন থেকেই আমার সবকিছু বদলাতে শুরু করলো। আমি Bob Proctor. আজ আমি আপনাদের সাথে এমন কিছু গোপন রহস্য শেয়ার করব যা দিয়ে আপনি আপনার ইনকাম মাত্র ত্রিশ দিনে কয়েক গুণ বাড়িয়ে নিতে পারেন। আমি এখানে কোনো মিথ্যা প্রতিশ্রুতি দেব না, বরং সেই চিরন্তন সত্য আর ইউনিভার্সাল প্রিন্সিপালগুলোর কথা বলবো যা শুধু আমার নয় বরং সারা বিশ্বের লাখো মানুষের জীবন পুরোপুরি বদলে দিয়েছে। আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন কিছু মানুষ এত সহজে তাদের ইনকাম বাড়িয়ে নেয়, অথচ বাকিরা সারা জীবন শুধু হাড় ভাঙা খাটুনি করে, সংগ্রামী করে যায়, তারা এক কদমে এগোতে পারে না? এর পেছনে একটা ধ্রুব সত্য লুকিয়ে আছে যা কেউ আপনাকে বলবে না, আর তা হলো ফিজিক্যাল মেহনত বা শারীরিক পরিশ্রম কখনোই সম্পদ ও সমৃদ্ধির চাবিকাঠি নয়। এটা একটা বিশাল বড় মিথ যা আমাদের ছোটবেলা থেকে শেখানো হয়েছে। আমাদের বলা হয়েছে, বাবা খুব পরিশ্রম করো, সব নিয়ম মেনে চলো, মন দিয়ে পড়াশোনা করো আর একটা ভালো সিকিউর চাকরি জোগাড় করো, তারপর একদিন সম্মানের সাথে রিটায়ার করবে। কিন্তু একবার বুক পেতে বলুন তো, কতজন মানুষ এই রাস্তায় চলে আজ আর্থিকভাবে স্বাধীন হতে পেরেছেন? কতজন আজ ফাইন্যান্সিয়ালি ফ্রি? কোনো রাগঢাক না রেখে বলুন, উত্তরটা কি? কেউ না। বছর পর বছর আমিও ঠিক একই চক্রে আটকে ছিলাম। সাধারণ একটা চাকরি করতাম, টাইমে অফিসে যেতাম, টাইম মতো ফিরতাম, আর বস যা বলতো তাই করতাম। সব তো ঠিকই ছিল, কিন্তু মাস শেষে বিল মেটানোর মতো টাকাও হাতে থাকতো না। ছাব্বিশ বছর বয়সে আমার বাৎসরিক আয় ছিল মাত্র চার লাখ টাকা, অথচ মাথার উপর বোঝা ছিল ছয় লাখ টাকারও বেশি। ভবিষ্যতে আসার কোনো আলোই আমি দেখতে পাচ্ছিলাম না। আমার মনে হতো আমি যেন এক জায়গাতেই দাঁড়িয়ে থাকা কোনো ট্রেডমিলের উপর অর্থহীনভাবে দৌড়াচ্ছি। আমি ক্লান্ত ছিলাম, আমি পরিশ্রান্ত ছিলাম, কিন্তু কোথাও পৌঁছাতে পারছিলাম না। সবচেয়ে খারাপ লাগতো এটা ভেবে যে আমি মেনে নিয়েছিলাম দোষটা বোধহয় আমারই, আমাকে হয়তো আরো বেশি পরিশ্রম করতে হবে। আমি নিজেকে ভেতর থেকে ধমকাতাম, কম ঘুমানোর চেষ্টা করতাম, এক্সট্রা শিফট নিতাম, কিন্তু এতে অবস্থার উন্নতি হওয়ার বদলে আরো অবনতি হতে শুরু করলো। আমি আরো বেশি বিধ্বস্ত আর দেউলিয়া অনুভব করতে শুরু করলাম। এরপর একদিন খুব সাধারণ একটা ঘটনা আমার সবকিছু চিরতরে বদলে দিল। এক ব্যক্তি আমাকে একটা বই দিলেন, যার সাথে একটি কথা বললেন, যদি তুমি ঠিক তাই করো যা এই বইতে লেখা আছে, তবে তুমি তোমার জিন্দেগিতে যা চাও তা সবকিছু পেতে পারো। সেই একটা লাইন আমার মাথায় হাতুড়ির মতো বিঁধে গেল। আমি আমার জীবনে সবকিছুই ট্রাই করেছিলাম, শুধু একটা জিনিস বাদে, আর তা হলো আমার চিন্তাভাবনার মাইন্ডসেট পরিবর্তন করা। আমি ঠিক করলাম এবার সেটাই করব। আমি আমার পুরো মন প্রাণ দিয়ে সেই বইয়ের কথাগুলোতে ডুবে থাকলাম। সেই অনুভূতিগুলো এমন ছিল যেন আমি গভীর ঘুম থেকে হঠাৎ জেগে উঠলাম। আপনারা বিশ্বাস করবেন না, আপনারা বিশ্বাস করতে পারবেন না, এক বছরেরও কম সময়ে আমার জীবন একশো আশি ডিগ্রি বদলে গেল। আমার মাসিক আয় পঁচিশ হাজার ডলারের উপরে উঠে গেল। আসলে মার্কেট সবসময় সেই মানুষকে বেশি টাকা দেয় যে বেশি ভ্যালু প্রদান করতে পারে। একজন সাফাই কর্মী হয়তো একজন বড় লয়ারের থেকে দশ গুণ বেশি ফিজিক্যাল মেহনত করে, কিন্তু দিন শেষে লয়ার ওই সাফাই কর্মীর থেকে দশ গুণ বেশি ইনকাম করে। সাফাই কর্মী হয়তো দিনে পাঁচশো টাকা আয় করছে, কিন্তু সেখানেই সেই লয়ার দশ হাজার টাকা আয় করে নিচ্ছে। এটা হয়তো আপনার কাছে ন্যায় বিচার মনে নাও হতে পারে, কিন্তু এটাই নিয়ম। যখন আপনি এই নিয়মটি বুঝে যাবেন তখন আপনার মনে আর এই প্রশ্ন থাকবে না যে আমি আরও বেশি কাজ কিভাবে করব, বরং আপনার প্রশ্ন হবে আমি নিজেকে আরও বেশি মূল্যবান বা ভ্যালুয়েবল কিভাবে গড়ে তুলব। ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশনের একটি চোখ খুলে দেওয়ার মতো রিপোর্ট বলছে, দুনিয়ার সত্তর শতাংশের বেশি মানুষ তাদের কাজের সাথে আবেগ দিয়ে যুক্ত নয়। তারা তাদের কাজকে ভালোই বাসে না। তারা স্রেফ বেঁচে থাকার তাগিদে রোবটের মতো কাজ করে যাচ্ছে। সকালে উঠে কাজে যায়, ফিরে আসে, খায় আর ঘুমায়। পরদিন আবার সেই একই রুটিন। তারা শুধু বেঁচে আছে, কিন্তু জীবনের প্রাণশক্তি তাদের মধ্যে নেই। তারা শুধু উইকেন্ডের অপেক্ষায় থাকে যে একটু স্বস্তি মিলবে। এখন আপনারা আমাকে বলুন, সেই গভীর আবেগ বা প্যাশন ছাড়া কোনো মানুষ কিভাবে প্রাচুর্য আর সমৃদ্ধি অর্জন করতে পারে? এটা অসম্ভব। হয়তো সাময়িকভাবে আপনি কিছুটা বেশি কামাতে পারবেন, কিন্তু ক্লান্তি আর বার্নআউট আপনাকে নিচে নামিয়েই দেবে। কারণ যে জিনিস মনের গভীর থেকে আসে না তার দীর্ঘস্থায়ী হয় না। আপনাকে এখন এটা জিজ্ঞেস করা বন্ধ করতে হবে যে আমার কি করা উচিত, বরং নিজেকে প্রশ্ন করা শুরু করুন, আমাকে কেমন মানুষ হতে হবে। আজ আপনার কাছে যা কিছু আছে, আপনার ইনকাম, আপনার রিলেশনশিপ কিংবা আপনার স্বাস্থ্য, এসবই মূলত আপনার বর্তমান সত্তার প্রতিফলন। আপনি যদি জীবনে অন্যরকম কিছু চান, তবে পুরনো চিন্তা আর পুরনো মানুষটা সেজে থাকলে চলবে না। আপনি ভুট্টার বীজ বপন করে কখনো গোলাপের ফুল আশা করতে পারেন না। আমার একজন যুবকের কথা মনে পড়ে যে নিজের কাজ নিয়ে খুব হতাশ ছিল। সে আমাকে বলেছিল, বব, আমি অনেক পরিশ্রম করি, সবার আগে অফিসে আসি আর সবার শেষে যাই, কিন্তু কেন জানি এগোতে পারছি না। আমি তাকে সাধারণ একটা প্রশ্ন করলাম, তুমি কি প্রতিদিন নতুন কিছু শেখার জন্য পড়াশোনা করো? সে জানালো তার কাছে এসবের জন্য একদমই টাইম নেই। আমি আবার জিজ্ঞেস করলাম, সে কি এমন মানুষদের সাথে মেশে যারা তার চেয়ে বেশি সফল বা যাদের থেকে সে শিখতে পারে? সে জানালো সেখানে তাকে ঠিক মতো কেউই চিনে না। আমি তাকে বললাম, তুমি আসলে একটা চামচ দিয়ে সোনার খনি খোঁড়ার চেষ্টা করছো। খনি তো ঠিকই আছে, কিন্তু তোমার কাছে সঠিক টুল বা হাতিয়ার নেই। মনে রাখবেন, আপনার কাছে শক্তিশালী হাতিয়ার হলো আপনার মাইন্ড। এটি যেমন আপনার জেলখানা হতে পারে, তেমনই হতে পারে আপনার স্বাধীনতার চাবিকাঠি। এটা সম্পূর্ণ নির্ভর করে আপনি প্রতিদিন এই মাইন্ডে কি ইনপুট দিচ্ছেন তার উপর। আপনি কি সত্যি আগামী তিরিশ দিনে আপনার অর্থনৈতিক অবস্থা বদলে ফেলতে চান? তাহলে প্রথমেই এই চিন্তা করা বন্ধ করুন যে কঠোর পরিশ্রমই সবকিছুর সমাধান করবে। আসল সমাধান লুকিয়ে আছে আপনার বিশ্বাসের মধ্যে।
আপনার নিজের চোখে আপনার নিজের ভ্যালু কতটুকু এর মধ্যে। আপনাকে সেই পূর্ণ ধ্যান ধারণা ঝেড়ে ফেলে নতুন মাইন্ডসেট তৈরি করতে হবে, যা কেবল অভাব নয় বরং অ্যাবান্ডেন্স বা প্রাচুর্যতার উপর ফোকাস করবে। আপনাকে এটা বিশ্বাস করতে হবে যে আপনি কেবল প্রতিটি পয়সার জন্য লড়াই করতে জন্মাননি। Law of Attraction এটাই বলে, আপনি এমন এক জগৎ তৈরি করতে পারেন যেখানে আপনার ইনকাম হবে আপনার ভেতরের মূল্যের প্রতিফলন। সেই ট্রেডমিলে উদ্দেশ্যহীনভাবে দৌড়ানো বন্ধ করুন এবং নিজের পথ নিজে তৈরি করুন। আপনার আর্থিক স্বাধীনতার পথে সবচেয়ে বড় বাধা মেধার অভাব বা সুযোগের অভাব নয়, বরং সেটি হলো আপনার নিজের সম্পর্কে তৈরি করা এক অদৃশ্য ছবি বা সেলফ ইমেজ। এটি আপনার কানে ফিসফিসিয়ে বলে, এটা আমার জন্য নয়, আমি এর যোগ্য নই, কিংবা আমি অতটা স্মার্ট নই। অধিকাংশ মানুষ এই শব্দহীন আওয়াজটি বুঝতে পারে না। আমি নিজেও একসময় অশিক্ষিত এবং কপর্দ শূন্য ছিলাম, তো যতদিন না আমি আমার ভেতরে সেই ছবিটা বা সেলফ ইমেজ বদলেছি, বাইরের পৃথিবীতে কোনো পরিবর্তন আসেনি। আমার ব্যাংক অ্যাকাউন্ট আসলে আমার ভেতরকার ভ্যালুর একটি বাইরের প্রতিফলন মাত্র। আমাদের সেলফ ইমেজ অনেকটা ইন্টারনাল থার্মোস্টেটের মতো কাজ করে। যদি এটি একটি নির্দিষ্ট ইনকাম লেভেলে সেট করা থাকে, তবে আপনি লটারি জিতে বা অন্য যেভাবেই হুট করে অনেক টাকা পেলেও তা ধরে রাখতে পারবেন না, দ্রুতই আগের অবস্থায় ফেরত যাবেন। পরিসংখ্যান বলে প্রায় সত্তর পার্সেন্ট লটারি যে বিজেতা মানুষ কয়েক বছরের মধ্যে আবার গরিব হয়ে যায়, কারণ তাদের মাইন্ড সেই সম্পদ সামলানোর জন্য প্রস্তুত নয়। সেলফ ইমেজ ছোটবেলা থেকে আমাদের মনে গেঁথে যায়। আমরা ছোটবেলা থেকে শুনি, টাকা কি গাছে ধরে বা ধনীরা সব বেইমান হয়। এই কথাগুলো আমাদের মনে এমনভাবে বসে যায় যে আমরা নিজেদের সবসময় একজন ভিকটিম বা পরিস্থিতির শিকার হিসেবে দেখতে শুরু করি। আমরা সরকার বা ভাগ্যকে দোষ দেই। নিজেকে নতুন করে গড়ে তুলুন। সবচেয়ে বড় পরিবর্তন তখন আসে যখন আপনি বুঝতে পারেন যে আপনি সেই চরিত্রটি নন যা আপনাকে সমাজ বা পরিস্থিতি দিয়ে গেছে। You are the writer of your own story. আপনাকে এখন ভিজুয়ালাইজ শুরু করতে হবে যে চোখ বন্ধ করে সেই স্বাধীনতার কথা ভাবুন, এখানে টাকার জন্য আপনাকে দুশ্চিন্তা করতে হয় না। একে কোনো দূরের স্বপ্ন ভাববেন না, বরং একে আপনার বর্তমান অভ্যন্তরীণ বাস্তবতা হিসেবে গ্রহণ করুন। প্রতিদিন সকালে দৃঢ়তার সাথে নিজেকে বলুন, আমি সমৃদ্ধ, আমি প্রাচুর্যের জন্য একটা ম্যাগনেট, আমি জীবনের সব ভালো কিছু পাওয়ার যোগ্য। এটি কেবল সেলফ হেল্প নয়, এটি নিজেকে মানসিকভাবে রিপ্রোগ্রাম করার পদ্ধতি। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে একজন সীমাবদ্ধ মানুষ হিসেবে দেখা বন্ধ করুন। আপনার কাছে যা আছে তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করুন। গ্র্যাটিটিউড প্র্যাকটিস করুন। আপনার কৃতজ্ঞতাই আপনার জীবনের ভাইব্রেশন বদলে দেবে। মনে রাখবেন, বাইরের পৃথিবী বদলানোর আগে ভেতরের জগৎটা বদলানো জরুরি। কঠোর পরিশ্রম সফলতার একমাত্র চাবিকাঠি নয়, বরং সঠিক মাইন্ডসেট এবং নিজের উপর বিশ্বাসই আপনাকে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে দেবে।